গরুর মাংস, পেঁয়াজ, আলু, ধনেপাতা, কাঁচামরিচ কুটে নিলাম, বিকালের নাস্তা বানাবো ঝাল ঝাল করে খাওয়ার জন্য। এখন নেব আটা, আমার যতটুকু দরকার এই জন্য দিয়ে দেবো একটু স্বাদের জন্য ম্যাজিক মশলা, বেকিং পাউডার, নরম হওয়ার জন্য ফুলকা ফুলকা নাস্তাটা। আর এখানে নিচ্ছি আমি গরম মশলা একটু করে, দোকানে পাওয়া যায় এগুলো, একটু হলুদ, একটু লবণ, আর দিয়ে দেব আমার সব মিক্সার গোস্ত, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, ধনেপাতা সবগুলো এখানে দিয়ে দেব আটার সাথে। দিয়ে এগুলোকে আমি মিক্সার করে ফেলবো। এবার আমার পরিমাণ মতন করে আমার পানিটা দিয়ে নরম করে নেব। একটু নরম হওয়ার কারণে আমি আর একটু আটা দেব। লবণটা ঠিক আছে, আমি মুখ দিয়ে দেখছি লবণটা ঠিক আছে। আপনারাও ঘরে এরকম করে বানিয়ে খেয়ে দেখিয়েন, ভালো লাগবে। ঝাল ঝাল করে বিকেলের নাস্তা, ঝাল নাস্তা ভালো লাগে। এখন নতুন ফুলকা ফুলকা হয়ে যায়, ফুলকা ফুলকা লাল লাল হইলে।
হয়।
একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন গরম গরম ঝাল ঝাল করে খেতে ভালো লাগে। দেখো কাঁচামরিচ সহ ঝাল ঝাল এরকম বিকেলের নাস্তা অনেক মজা। এরকম সস দিয়ে আরও ভালো লাগে। একটু খেয়ে দেখো। হুম, কি মজা, অনেক ঝাল, অনেক ইয়ামি। আপনারা বানিয়ে খেয়ে দেখিয়েন। এরকম করে ঝাল ঝাল করে ভালো লাগে মুখের রুচির জন্য। যারা অসুস্থ এদের জন্য আরও ভালো ঝাল ঝাল করে খেতে। যেমন গায়ে জ্বর থাকলে ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, তখন আরও ভালো লাগে।